পার্লামেন্টের মেম্বার হয়েছেন, বাংলাদেশের ইতিহাসটা আপনাদের জানতে হবে। যারাই প্রথমবার মেম্বার হয়েছেন অবশ্যই তাদেরকে সংবিধানটা পড়তে হবে। পার্লামেন্টের অনেক প্রসিডিংস, আমাদের লাইব্রেরিটা অত্যন্ত উন্নত মানের, সেই লাইব্রেরিতে যাওয়া এবং সেখানে পড়াশোনা করে অনেক প্রসিডিংস পড়েও আপনারা পার্লামেন্ট প্র্যাকটিসটা কীভাবে করতে হয় সেটা আপনারা জানবেন। পার্লামেন্ট মেম্বার হিসেবে আপনাদের অনেক দায়িত্ব আছে, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমরা যাদেরকে নমিনেশন দিচ্ছি অনেকে আপনারা হারিয়ে এসেছেন, আপনারা নিজেরা জিতে এসেছেন, আমি অভিনন্দন জানাই। কিন্তু সাথে আরেকটা কথা বলবো একটা কথা বলবো যে আমার কাছে প্রতিনিয়ত খবর আসছে, আপনারা জিতেছেন ঠিক আছে, কিন্তু এদেশের মানুষ তো আপনাদেরই মানুষ। হ্যাঁ, যারা নৌকা মার্কায় কাজ করেছে তারা তো আমাদের দলের প্রতি অত্যন্ত আনুগত্য, দলের প্রতি তারা বিশ্বস্ত, কিন্তু তাদের উপর কোনো রকম আক্রমণ বা কোনো ধরনের সন্ত্রাস কোনো কিছু যেন না হয়। আপনাদের কোনো ভিতরে যদি আভ্যন্তরীণ দ্বন্দ্ব থাকে তো সেগুলি মিটিয়ে ফেলতে হবে। ওরা এগারো জন, যাও একটা ফুটবল টিম হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নাই। মানুষের কাছে যা যা ওয়াদা দিয়ে এসেছেন সেগুলো কিন্তু আপনাদের বাস্তবায়ন করতে হবে। পার্লামেন্টে বসলে সেখানে কিন্তু অন্য ধরনের কাজ, কাজে সেটা আপনাদের মাথায় রাখতে হবে এবং সেইভাবে আপনারা এই পার্লামেন্টটাকে অর্থবহ করবেন। আর আপনারা সরকারকে সমালোচনা করতে পারেন, কোনো আপত্তি নাই, তাতে লজ্জা পাওয়ারও কিছু নেই। জনগণের স্বার্থেই আপনাদের কাজ করতে হবে, এটা মাথায় রাখতে হবে, জনগণের কল্যাণে কাজ করতে হবে। কিন্তু সাথে আরেকটা কথা বলবো আরেকটা কথা বলবো যে আমার কাছে প্রতিনিয়ত খবর আসছে, আপনারা জিতেছেন ঠিক আছে, কিন্তু এদেশের মানুষ তো আপনাদেরই মানুষ। হ্যাঁ, যারা নৌকা মার্কায় কাজ করেছে তারা তো আমাদের দলের প্রতি অত্যন্ত আনুগত্য, দলের প্রতি তারা বিশ্বস্ত, কিন্তু তাদের উপর কোনো রকম আক্রমণ বা কোনো ধরনের সন্ত্রাস কোনো কিছু যেন না হয়, এ ব্যাপারে সবাইকে আমি একটু সতর্ক করে দিচ্ছি। এখানে যেই হোক, যে দলের হোক, আমি কিন্তু কাউকে ছাড়বো না। আমি প্রতিদিনের ছবি পাই, যা পাই আমি কিন্তু সরাসরি সেটা পুলিশকে দিচ্ছি, গোয়েন্দা সংস্থাকে দিচ্ছি, এবং যেখানে এ ধরনের ঘটনা ঘটবে সেখানে কিন্তু সেটার ফলাফল কিন্তু কারোর জন্য ভালো হবে না, এটা আমি আপনাদের একটু সতর্ক করতে চাই। কারণ এই সংঘাতটা কিন্তু আমাদের জন্য আত্মঘাতী হবে। কারণ এমনিতেই আপনারা জানেন যে আমাকে তো একটা জ্বালাপোড়া গোষ্ঠী আছে, কাজে আপনাদের কোনো ভিতরে যদি আভ্যন্তরীণ দ্বন্দ্ব থাকে তো সেগুলি মিটিয়ে ফেলতে হবে, সরকারের সাথে মিশে কাজ করতে হবে। কারণ এখান থেকে যেহেতু আমরা নির্বাচন যারা করেছি এখন তারাই তাদের শত্রু হয়ে গেছি, কারণ এরা তো নির্বাচন চায় না, কারণ তারা জানে যে নির্বাচনে তারা কখনো জিতে আসতে পারবে না। আর পারবে কিভাবে আপনারা বলেন? একটা দলের তো একটা মাথা থাকতে হবে, তোদের মাথাটা কোথায়? মাথা রয়ে গেছে হাজার মাইল দূরে, এখানে আছে ধরটা। তো ওটা দিয়ে তার নির্বাচন করতে গেলেও তারা মানুষকে কি দেখাবে যে কে তাদের প্রধানমন্ত্রী হবে, কে তাদের হাউসের লিডার হবে, যদি জিতেও যায় কে লিডার হবে, এটাও তাদের কিন্তু সুনির্দিষ্ট নাই, সেটা তারা দেখাতে পারে না। তাছাড়া নির্বাচনকালীন সময় দু হাজার আঠারো নির্বাচনের অভিজ্ঞতাটা যদি আমরা নেই, তো ওই নির্বাচনে আমরা দেখেছি যে বিএনপির থেকে দুইজন তিনজন করে এক একটা নমিনেশন, তিনশো সিটে তাদের সাতশো নমিনেশন ছিল। নিজেরা নিজেরাই গোলমাল করে এক পর্যায়ে তারা সরে যায়। এটা হলো বাস্তবতা। তো সেই ক্ষেত্রে তারা ইলেকশন বানচাল করা, একটা অস্বাভাবিক সরকার নিয়ে আসা, আর এদের সাথে যুক্ত আছে আমাদের কিছু আতেল শ্রেণী, যারা বুদ্ধি বেচে জীবিকা নির্বাহ করে।